রাজারহাটে বিসর্জনী শোভাযাত্রায় পুলিশের লাঠিচার্জের অভিযোগ ঘিরে ধুন্ধুমার। পুজো উদ্যোক্তাদের অভিযোগ, শোভাযাত্রায় জয় শ্রীরাম গান বাজানোয় আপত্তি তোলে তৃণমূল। এরপরে পুলিশ এসে লাঠিচার্জ করে বলে অভিযোগ। জানা গিয়েছে, রাজারহাটের মোবারকপুর ঘোষপাড়ায় কালী প্রতিমা বিসর্জনের জন্য বৃহস্পতিবার সন্ধ্যেয় শোভাযাত্রা বের হয়। অভিযোগ, শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনি দিয়ে গান বাজাতে আপত্তি তোলে এলাকার তৃণমূলের লোকজন। তারাই পুলিশে খবর দিলে বেধড়ক মারধর করা হয়। অন্তত 25 জন আহত হয়েছেন। ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন পুজো কমিটির সদস্যরা। যদিও পুলিশের দাবি, কোনো লাঠিচার্জের ঘটনা ঘটেনি, কেউ আহতও হয়নি। পুলিশ শুধুমাত্র শোভাযাত্রা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। লাঠিচার্জের অভিযোগ উড়িয়ে দাবি বিধাননগর পুলিশ কমিশনারেটের।
আর ওখানে আমরা জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি করেছি, তার আগে থেকেও আমরা করতে করতে যাচ্ছি। তা আমরা যদি কোনো জায়গায় যদি আমাদের ঠাকুরের নাম নেই, সেটা যদি অপরাধ হয় তাহলে আমরা অপরাধ করেছি। এর ফলেও যদি পুলিশ চার্জ করে থাকতো আমরা মেনে নিতাম। পুলিশ আমাদের চার্জ না করে অন্য জায়গা থেকে এফআইআর ছাড়া আমাদের কমিটির ছেলেদের তুলবে কেন? আমাদেরকে মারধরও করা হয়েছে, শুধু বলেছি আমাদের সব কমিটির ছেলে তাদেরকে ছেড়ে দিই, এই নিয়ে আন্দোলন করেছি বলে আমাদেরকে মারধর করা হয়।
এটাই তো স্বাভাবিক। পুলিশ পুলিশের কাজ করেছে, পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন তো নয়। রাজ্য সরকার চাইছে হরিনাম সংকীর্তন বন্ধ করতে, আমি অনেকে ভয় পায়। এখন রাম নামে আক্রমণ করলে যদি কিছু মানুষের খুশি করা যায় তার জন্য চেষ্টা, সেটা সর্বক্ষেত্রেই চলছে।